আমাদের সাথে প্রশান্ত আছে লং জিগজ্যাগে। প্রশান্ত ড্রাইভ করছে লং জিগজ্যাগে, আমরা দেখি কোনো ঝামেলা হয় কিনা। তেমন কোনো ঝামেলা আমরা দেখলাম না। আমরা আরো একটি রাউন্ড দেখব। প্রশান্ত ঘুরে ঘুরে আবার ঢুকো, আবার ঢুকো। মনে হইতেছে গাড়ি জানো, গাড়ির লগে খাই দিয়েছি না। হ্যাঁ, প্রশান্ত আবারও ঢুকছে লং জিগজ্যাগে। এটা বিশাল বড়, এই যে এখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত। আমরা প্রশান্তর এই পর্যন্ত কোনো ত্রুটি দেখলাম না। দেখি সে কিভাবে লং জিগজ্যাগ যে ম্যাপটি আছে সেটি দিয়ে দক্ষতার সাথে গাড়ি নিয়ে বের হয়ে আসে। এখন পর্যন্ত আমরা তেমন কোনো ঝামেলা দেখলাম না। আবার আবার ঢুকো, আবার ঢুকো প্রশান্ত, আবার এদিক দিয়ে ঢুকো, এন্দাই ঘুরে এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে ঢুকো। হ্যাঁ, বামে বামে মোচড় দিয়ে ঘুরে, বামে মোচড় দিয়ে ঘুরে, বামে মোচড় দিয়ে ঘুরে। এদিক দিয়ে কোনো ঝামেলা হচ্ছে না, খুবই সুন্দর আর ভালোভাবে গাড়ি চালাচ্ছে প্রশান্ত।